বুকে আর মুখে মিল না থাকলে পরে ইতা পানি হইয়া যাইব গিয়া। এখন আসেন ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, কথাটা লম্বা করি না। একদল ইমানদার, আরেক দল বেঈমান। যারা বেঈমান এরার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারে দিয়ে বাম দিকে পৌঁছাইয়া দিবেন জাহান্নামে। আমরা যাইতাম বাম দিকে যাইতাম, কোন দিকে যাইতাম? আর এক দল রয়েছে ইমানদার, আর এক দল এরা ইমানদার। ইমানদার কারা? এরার সম্বন্ধে আবার আমি যদি একটা কথা কই আপনারা নি বেজার হয়ে যান, আল্লাহ জানে। ইমানদার আবার দুই দল। কয় দল? ইয়া আল্লাহ, ওখন অনেকে মনে মনে কইব রে মোল্লা বেড়াটা লাগাই লিছে, মোল্লা বেড়াটা লাগাই লিছে, ইমান লিছে। আরে আমি তো দলাদলি আনছি না, মানুষে দলাদলি আনছে, ঠিক না বেঠি? ইমানদার কয় দল? দুই দল। কন্যা কয় দল? এক দল খাঁটি ইমানদারের দল, আরেক দল বেজাইল্লা ইমানদারের দল। কয়েন আমার কথা মানবা কিনা মানবা না? আরো দূরে কয়েন মানবা কিনা মানবা না? আখিরি জমানার মধ্যে দুইটা দল হইয়াছে, খাঁটি ইমানদারের দল আছে, বেজাল্লা ইমানদারের দল আছে। আপনারা কোন দলের? আরো দূরে কোন কোন দলে? আটটা তুললে কোন কোন দলে? খাঁটি ইমানদার, বেজাল্লা না। মুখ একটা বুক একটা না, মুখ একটা বুক একটা না, বেজাল্লা ইমানদার না। আমরা সবাই একমত? কারা কারা একমত? আল্লাহ তুমি আমরা রে তৌফিক দান করো, আমরা যেন খাঁটি ইমানদার হইতাম পারি। আল্লাহ আমরা যেন খাঁটি ইমানদার হইতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। বেজাল্লা ইমানদার কেটা, খাঁটি ইমানদার কেটা আপনারা চিনুন? কেউ চিনুন? কেউ চিনি না আমরা। চিনেন কে? যিনি আমাদেরকে সৃষ্টি করছেন উনি। বলেন আপনারা, আমাদেরকে যিনি সৃষ্টি করছেন উনি চিনেন। আপনি বেদাল্লা না খাঁটি, আমি বেদাল্লা না খাঁটি, ঠিক না বেঠি? আমি যদি আপনাদের কই বেদাল্লা, এটা হইতো না। কে বলতে হইব? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন খাঁটি কাটা বেদাল্লা কাটা। এখন আপনারা চিনতেন না, যেহেতু 1500 বছর আগে আল্লাহর নবীরে যখন নাকি দুনিয়াতে পাঠাইছিলেন, আখিরি জমানাত বেজাল্লে কি হইব, খাঁটি কি হইব, এই কথাগুলা কেউ জানবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সূরা আনফালের সে কয়েকখানা আয়াত শুরুতে আল্লাহ নাজিল করিয়া নবীজিরা জানাইয়া দিছেন, আখিরি জমানাত বেজাল্লে কারা, খাঁটি কারা? এরা ওই সমস্ত ব্যক্তিরা যাদের কাছে 5 গুণ আছে, এরা খাঁটি ইমানদারের দল। যারার কাছে 5 গুণ নাই, বেজাল্লা ইমানদারের দল। কয় দলে খাঁটি ইমানদার? কয় দল না, কয় গুণে খাঁটি ইমানদার? আরে কন্যা, কয় গুণে খাঁটি ইমানদার? যার কাছে 5 গুণ আছে খাঁটি ইমানদার, যার কাছে 5 গুণ নাই বেজাল্লা।
এখন আমি একটা একটা করে এই খাঁটি ইমানদারের গুণ কিতা কিতা এগুলা তুললে ধর্ম, আর আপনারা নিজেরাই নিজেরা ফতোয়া দিবা। আমি আপনারা ফতোয়া দিতাম না। আপনার কাছে পাঁচটা গুণ আছে কিনা নাই আপনি নিজে দেখবেন, আপনি নিজে দেখবেন আপনার কাছে পাঁচটা আছে কিনা নাই। আমি নিজে দেখবো আমার কাছে আছে কিনা নাই। যদি আমি নিজে ভাই আমার কাছে পাঁচটা আছে, আমি খাঁটি ইমানদার, না থাকলে আমি বেজাল্লা। কি কন আপনারা? এখন কইমুনি কইন আপনারা সামনে। এক নম্বরে গুণ, খালি গুণটানি কইম, গুণটানি কইম, এর বেশি কইবার যাইতে পারতাম না। একটা তো গুণ হইল, আল্লাহ কোন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দার বান্দিরা, খাঁটি মুমিনের দল ওই সমস্ত ব্যক্তিরা, খাঁটি মুমিনের দল ওই সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত ব্যক্তিদের কাছে পাঁচটা গুণ আছে, এর মধ্যে একটা গুণ হইল যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করাইয়া দিলে, যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করাইয়া দিলে আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকে জায়গা, গুনাহ করবার লাগি রেডি আছিল, গুনাহ করবার লাগি প্রস্তুত আছিল, খালি আল্লাহর কথাটা শুনছে, শোনার সাথে সাথে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে গিয়া, অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে গিয়া, আর লাথি মেরে গুনার থেকে সরিয়ে গেছে গিয়া, লাথি মেরে গুনার থেকে সরিয়ে গেছে গিয়া, খাঁটি ইমানদার। মাথুন না দে আপনারা। আল্লাহর বন্দায় যখন নাকি গুনাহ করবার চায়, তখন গুনাহ করবার চায় যারা, গুনাহ করবার চায় যারা, এরার সামনে আল্লাহর কথা স্মরণ করাই দিলে অন্তরে ভয় ঢুকে জায়গা, গুনার কাম ছাইরা জায়গা, সে হইল খাঁটি ইমানদার। আর আমরার দেশে বর্তমানে কিছু মানুষ আছে, এরা সুবহানাল্লাহ ইসলামেরও নাম লয়, গুনাহ করে। মাথুন না দিয়ে আপনারা, ইসলামের নাম লয় করে না, করে না। আমরা ইসলামী হুকুমত কায়েম করবো, দাড়ি নাই। মাথুন না দিয়ে আপনারা, ইসলামী হুকুমত কায়েম করবো, দাড়ি নাই, সাফ সাফা। যারা নিজের মুখের মধ্যে ইসলাম চালু করতে পারছে না, এরা আবার ইসলাম কেমন করে চালু করতে পারে? এক বেটা কয়, আমরা ক্ষমতাত গেলে, আমরা ক্ষমতাত গেলে কওমি মাদ্রাসার মোল্লা গল যারা নাকি ইমামতি করে এরারে বাইর করে দিব, এরারে ভোট দিতাম। কয় এরারে ভোট দিতাম? ইসে কওমি আর সরকারি এক করে নিব আমরা, আর কওমি মাদ্রাসার এরা কেন ওদের বাইর করে দিব, কেন ধরে বাইর করে দিব? এটা মুখে আর বুকে মিল নাই। খাঁটি মুমিন হইতে পারে না এরা, এরা কোনোদিন খাঁটি মুমিন হইতে পারে না, কোনোদিন খাঁটি মুমিন হইতে পারে না। ইসলামের ঝান্ডা লইয়া ঘুরাইম আর মুনাফিকি মাত মাতমো।
এরপরে আসেন ভাইয়ার আমার, কিছু মানুষ এমন আছে, আল্লাহ তো কইছে না, আল্লাহর ভয় অন্তরের মধ্যে কথা স্মরণ করে দিলে অন্তরে আল্লাহর ভয় ঢুকে জায়গা, আল্লাহর কথা স্মরণ করে দিলে। আর কিছু মানুষ আছে আল্লাহ সুদ খায়, ঘুষ খায়, গাঞ্জা খায়, মদ খায়, বেটিবাজি করে, ফুলাবাজি করে, অন্যের মাল আত্মসাৎ করে, সরকারি তহবিল লুটপাট করে। এ যদি কওয়া যায় আর কত করবাই মিয়া, আর সুদ খাইবাই কতদিন, ঘুষ খাইবাই কতদিন, যদি এইভাবে বলা হয়, কয় খাইয়া লাই কইরা লাই হিকানে গেলে যেতা হইব, খাইয়া লাই কইরা লাই হিকানে গেলে যেতা হইব। মাথুন দিয়ে আপনারা কয় নিয়ে খাঁটি মুমিন, এর অন্তরে আল্লাহর ভয় আছে? আরে কোন এর অন্তরে আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় নাই এর অন্তর। আমরার অন্তরে আল্লাহর ভয় থাকতো নি? আরো দূরে কন মুনাফিকি কথা কইতাম আমরা? আমরা যেন মুনাফিকি কথা কই না। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। ভাইয়ের আমার, একটা গুণ, কয়টা গুণ হইতো আসেনি? এক নম্বরটা আপনারা সবাই আসেনি এক নম্বরটা? আরে কয়েন এক নম্বরটা আসেনি? আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকলে গুনার কাম করতে পারে না। আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকলে পরে আয়া হায় কারো মাল আত্মসাৎ করতে পারে না। আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকলে দাড়ি কাটতে পারে না। আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকলে তাকে যদি মাথার টুপি দিব, পাঞ্জাবি লাগাইব, আল্লাহ গাতার যাইবার সময় সোজা হইয়া যাওয়া লাগবো। মাতুন না দি কোন সময় গাতার যাইবার সময় সোজা হইয়া যাওয়া লাগবো। আগে দিয়ে সোজা হইয়া যাও, আগে দিয়ে সোজা হইয়া যাও। মা ঠিক না বেঠিক? একটা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বরে গুণ খাঁটি মুমিনের, যখন তার সামনে কোরআন তেলাওয়াত করা হয় তার অন্তরটা নূরে নুরানি হইয়া যায়, অন্তরটা নুরানি হইয়া যায়, অন্তর নুরানি হয়ে যায়। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের এখানে এখন বর্তমানে কোরআন তেলাওয়াত নাই করলেও চলে। আপনারা গ্রামে গ্রামে লইয়া গিয়া খোঁজ করেন কয়জনে কোরআন শরীফ পড়ে। আর আমরা ছোট সময় দেখছি কি, আর এখন দেখি কি। ছোট সময় দেখছি আমরার মা চাষিরে, আমরার মা চাষিরে সকালবেলা চুলাত আগুন দিছে না, চুলাত আগুন দিছে না, আগে কোরআন শরীফ তেলাওয়াত করছে। বাপ চাচারে দেখছি আমরা, বাপ চাচারে আমরা দেখছি সকালবেলা কোরআন শরীফ না পড়িয়া না করে সেরিয়া লাঙ্গলের কুটির মধ্যে ধরছেন না। আর এখন কোরআন শরীফ তেলাওয়াত নাই হয়। আমি এবার যে সময় ছোটো আসলাম, ক্লাস 5-ও পড়তাম, সকালবেলা অনেক সময় বাজারও আইতাম দরকারে, মা বাবা ফাটাই দিতে বাজারও জিনিস আনবার লাগি। গিয়া দেখতাম আল্লাহ এক ডাক্তার সাহেবরে, একজন ডাক্তার সাহেবরে, আমরা মনে করি ইংরেজি শিক্ষিত হইলে বলি উল্টা হয় নাকি, তার না না, গিয়া দেখলাম ডাক্তার সাহেবের বিরাট বড় একটা ফার্মেসি, কর্মচারী একজনও নাই। ডাক্তার সাহেবের দরজা খুললিয়া, সব দরজা খুললে বইয়া গেছেন গিয়া, বইয়া কোরআন শরীফ লইয়া, চশমা নাই। এই সময় মনে হয় বয়সটা, আমি যে সময়ের কথা কইতাছি এই সময় বয়সটা মনে হয় 80-র কমে না।
80-র কমে না। ডাক্তার সাহেব কোরআন শরীফ লইয়া কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। এই সময় যদি কোনো ঔষধের লেগে যায়, তাইলে কি করে না, উনি ঔষধ বিক্রি করে না। ঔষধ বিক্রি না করে কোরআন শরীফ যতখান নিয়ম আছে প্রতিদিন সকালবেলা পড়বার, এতটুকু পড়িয়া এরপরে তে কি করেন, ঔষধ বিক্রি করেন। আমি কেন কোরআন শরীফ পড়বার লাগি আইছি, আমার দোকানের মধ্যে বরকত হইতো, আমার অন্তরের মধ্যে বরকত হইতো। ও ভাই ব্যবসায়ী অকল, ব্যবসায়ী ভাই অকলদের কাছে বলতাছি, আপনারাও সকালবেলা ঘুম থেকে উঠিয়া দরজাটা খুলিয়া দেন, খুলিয়া সেটা সকালে ঠান্ডা বাতাস ঢুকবো ঘরের ভিতরে, আর আপনি কোরআন শরীফ লইয়া কোরআন শরীফ তেলাওয়াত করেন। এই সময় মাল বিক্রি করবেন না। যেই মাল বিক্রি না করার কারণে ক্ষতি হইব, সারাদিনে কোরআন শরীফ তেলাওয়াতের কারণে বরকত দিলাইব আল্লাহ। মা দিব কি না দিব না? এই জন্য চুনারুঘাটের ব্যবসায়ী ভাইদেরকে আমি বলতাছি, মুসলমান ভাই যারা নাকি আছেন, আপনারা ব্যবসা করতেছেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা। ব্যবসা করা নবীর সুন্নাত। মাতইন না দি আপনারা? ব্যবসা করা নবীর সুন্নাত। কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করবার তৌফিক দান করুক। কয়টা গেছে? দুইটা গেছে। কয়টা গেছে? দুইটা। কোরআন শরীফ তেলাওয়াত হইতো নি? আরে কইন না, অন্তর নুরানি হইতো নি? আরে কইন না, নুরানি হইতো নি? আল্লাহ তুমি তৌফিক দাও। 2 নম্বর গেছে। 3 নম্বর, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নম্বরের গুণটা হইল খাঁটি মুমিনের সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহর উপরে আস্থা ভরসা রাখে। আর আমরা আর কেউ লন্ডনের উপরে আস্থা ভরসা, আমেরিকার উপরে আস্থা ভরসা, মিডল ইস্টের উপরে আস্থা ভরসা, ছেলে মেয়ের উপরে আস্থা ভরসা, ক্ষেত খামারের উপরে আস্থা ভরসা, ব্যবসা বাণিজ্যের উপরে আস্থা ভরসা, চাকরির উপরে আস্থা ভরসা, আর খাঁটি মুমিনের আস্থা ভরসা ছেলে মেয়ের উপরেও না, লন্ডন আমেরিকার উপরে না, ব্যবসা বাণিজ্যের উপরে না, ক্ষেত খামারের উপরে না, আল্লাহর উপরে ভরসা। বলেন আপনারা কার উপরে ভরসা? আল্লাহর উপরে। আপনারা আল্লাহর উপরে ভরসা রাখতা না দুনিয়ার অন্য কিছুর উপরে আল্লাহ আস্থা ভরসা রাখতা? জোরে কন, কার উপরে? কারা কারা আল্লাহর উপরে ভরসা রাখবেন? কারা কারা আল্লাহর উপরে ভরসা রাখবেন? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ, কয়টা গেছে? কয়টা গেছে? তিনটা গেছে। আর রইছে কয়টা? দুইটা। দুইটা কই আমার ওয়াজ শেষ। কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্ধেক থেকে বেটা বেশি কই লিছে, আর দুইটা কইতে কয় মিনিট লাগবো? 2 মিনিটে দুইটা কইয়ে বেটা বান্না শুন যাইব গিয়া। অত তোরা সময়ের লাগি কেনে আইছ? অনেকে কইব, অত তোরা সময়ের লাগি আমরা দাওয়াত করছিলাম। আমার ওয়াজের সময় তো খাইয়ে লিছে বড় বড় ওয়াইজ অকলতে। মা ঠিক না? ঠিক কথা কইলাম না বেঠিক কইলাম? এরা বড় বড় ওয়াইজ অকলতে আমারে খাই লিছে। এখন আমি আপনারার কাছে কিতা কইম? ইয়ার বড় দেখি কতখান করা যায়। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দার বান্দিরা, খাঁটি মুমিন ওই সমস্ত ব্যক্তিরা যাদের কাছে চার গুণ আছে, যাদের কাছে পাঁচ গুণ আছে, এর মধ্যে চতুর্থ নম্বরে গুণটা হইল, চতুর্থ নম্বরে গুণটা হইল যারা নমাজ পড়ে নমাজের মতো মন লাগাইয়া আল্লাহর ধ্যান খেলে নমাজ পড়ে। আপনারা আল্লাহর ধ্যান খেলে নমাজ পড়বার চাননি? একাগ্র চিত্তে আল্লাহর ধ্যান খেলে নমাজরে নমাজের মতো পড়ন লাগবো, নবীর তরিকা মতো পড়ন লাগবো। আর আমরা নমাজ শুরু করছে, আল্লাহু আকবার, গেছে গিয়া বুড়ো খেতো। মা ভুল কইছি না কিতা? কই গেছে গিয়া? বুড়ো খেতো গেছে গিয়া। আল্লাহু আকবার, গেছে গিয়া দোকানদারিত। আল্লাহু আকবার, গেছে গিয়া সিটিজেন মেয়ে বিয়া করাত। ভুল কইলাম? নমাজ নমাজের মতো হইছে, মন লাগাই হইছে? কত এরা তো জায়গা দোকানদারিত, নাইলে সিটিজেন মেয়ে বিয়া করা, আর নাইলে জায়গা খেত কামারও বিভিন্ন কাজে। আর কিছু ভাই অকল আছে, এরার নমাজরে তো আল্লাহর রসুলে খারাপ কইছইন। আল্লাহর রসুলে কন, অনেক মানুষ আছে, এরা ব্যবসা বাণিজ্য করে, তে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে সেরিয়া আসরের নমাজের সময়টা, আসরের নমাজের সময়টা দেখুন কাস্টমারকে ভিড় জমায়। মা ভিড় জমানি, তে একলা ঢুকলো, তে এই সময় কয়, এরে বিদায় দিয়ে ওই যাইমু গিয়া নমাজো। তে এরে দিতে দিতে আরো তিনলা আইছে, তিনলা আইতে এখন এরা কয়, এই তিনলারে দেলাই, এরপরে যাইমু গিয়া। এ তিনলারে দিতে দিতে আরো দুইলা আইছে, এরা দুইলারে দিয়ে দেয়া যাইমু কেনে। ইটা করতে করতে সূর্য ওলদে হয়ে গেছে, না লাল হয় কেডা জানে। আরে কিতা হয়, পশ্চিমে গেলে পরে সূর্যটা কিতা তো হয়? লাল হয়ে গেছে গিয়া। ওই সময় তাড়াতাড়ি কয়, আরে একটু পরে গিয়া সারিয়া দিয়া কোনো মতে কি করছে, অজুটা করছে, অজুটা করছে, অজুটা কইরে সারিয়া নমাজও খাড় হইছে, উঠে আর বয়, উঠে আর বয়, সেজদা দেয় দে, কল্লা ফালায় আর তুলে, কল্লা ফালায় আর তুলে, মুরগে দে ধান খাইবায়। মাতইন না যে আপনারা? এইভাবে নমাজটা পড়ছে, ভালা করি রুকু সেজদাটাও করছে না। আল্লাহর রসুলে কয়, এই জাতের নমাজি সম্বন্ধে আল্লাহর রসুলে বলেন, তিলকা সলাতুল মুনাফিকিন, তিলকা সলাতুল মুনাফিকিন, তিলকা সলাতুল মুনাফিকিন। ইটা মুনাফিক মার্কা নমাজ। আপনারা মুনাফিক মার্কা নমাজ পড়তা? আরে জোরে কয়, মুনাফিক মার্কা নমাজ পড়তা না নবীর তরিকার নমাজ পড়তা? আল্লাহ, তুমি আমাদেরকে নবীর তরিকা মতো নমাজটা পড়বার তৌফিক দান করো। নবীজির আরেক হাদিসের মধ্যে আছে, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন, ইন্না আসওয়ান নাসি সুরকাতান মাইয়াসরিকু ফিস সালাত। আল্লাহর রসুলে কন, জঘন্যতম চোর, জঘন্যতম চোর একদল। সবাইরে কইছেন না একদলরে কইছেন? এরা কারা? এরা ওই সমস্ত নমাজি অকল, যেই সমস্ত নমাজি অকল নমাজ চুরি করে।
কি চুরি করে? নমাজ চুরি করে। এখন সাহাবায়ে কেরামে কথাটা বুঝছেন না, আপনারা মনে বুঝে লাইছেন, আল্লাহ রসুলের সাহাবীরাই বুঝছেন না। এই কারণে সাহাবীরা প্রশ্ন করছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান ইয়াসরিকু ফি সালাত, ওগো আল্লাহর রাসূল, নমাজের মধ্যে আবার চুরি করে কেমনে? কোন নমাজের মধ্যে চুরি করে ওই ব্যক্তি আল্লাযী লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যে নাকি রুকু সিজদা ঠিক মতো আদায় করে না, এ নমাজ চোর, এ নমাজ চোর, এ নমাজ চোর, এ নমাজ চোর। এখন কোন রুকু সিজদা ঠিক মতো যদি আদায় করে না, উঠে আর পড়ে, এ নমাজ চোর কিনা চোর না? আরো জোরে কন, এটা কি আমি কইলাম? আরে কন, এটা আমি কইলাম? কে বলছেন? নবী বলছেন। কে বলছেন? নবী বলছেন। আল্লাহর নবীর ভাষায় হে নমাজ চোর। আপনারা কি নমাজ চুরি করবার চান না কিতা? আল্লাহ আমাদেরকে মন লাগাইয়া, মন লাগাইয়া নমাজটা আদায় করবার তৌফিক দান করো, মন লাগাইয়া নমাজ পড়বার তৌফিক দান করো। যদি কেউ মন লাগাইয়া নমাজ পড়ে, তাহলে হে কিতা পাইব? এখানে একটু লোভ না দেখাইলে হইতো না। কইম, যে নাকি মন লাগাইয়া নবীর তরিকা মতো নমাজটা পড়ব, মন লাগাইয়া নবীর তরিকা মতো নমাজটা পড়ব, আল্লাহু আকবার, এরে আল্লাহ কি দিবা? পয়লা নম্বরে হের নমাজটা ফেরেশতা নিয়ে আল্লাহর দরবারে হাদিয়া হিসাবে পেশ করব, আর আল্লাহ তার নমাজটা হাদিয়া হিসাবে কবুল করবেন। একটা। 2 নম্বর, যে মন লাগাইয়া নমাজ পড়ব, এই নমাজের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের একটা ধান্দা আছে দুনিয়ার মধ্যে, এই ধান্দাটার সমাধান করে দেন। মানুষের ধান্দা আছে, আলিমেরও আছে, আলিম ছাড়াও আছে, ধনীর আছে, গরিবের আছে, সবারই ধান্দা আছে। কের ধান্দা? পেটের ধান্দা। কয় না আছে নি না আছে না? আমি কেনে মাদ্রাসাত পড়াইতাম? আমার ধান্দা আছে, বাচ্চারা ছেলে মেয়েরে খাওয়াইতাম। ইমাম সাহেব কেনে ইমামতি করতো? ছেলে মেয়েরে মা বাবারে খাওয়াইতো। দোকানদারি কেনে করতো? মানুষে কি করে ছেলে মেয়েরা খাওয়াইতো। পেটের ধান্দা সবাই আছে। বিদেশ কেনে যাইতো? পেটের ধান্দাই যাইতো। সবার একটা পেটের ধান্দা আছে, তবে হালাল হারাম বাইচ্চা। মাতইন না দে। আল্লাহ রসুলের হাদিসের দ্বারা বোঝা যায়, কেউ যদি মনটা লাগাইয়া নমাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির যে পেটের ধান্দা আছে, এর জন্য নমাজটা ঠিক মতো আদায় করলে আল্লাহ তারে, ওই বন্দারে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। কয়টা হইল? মাতইন না, কয়টা হইল? চারটা বলি। আরে নমাজের ফজিল সওয়াব যে কই ফজিলত কইছি কয়টা? দুইটা, দুইটা কইছি, দুইটা কইছি। 3 নম্বর, যারা মন লাগাইয়া নমাজ পড়ব, এই মন লাগাইয়া নমাজ পড়ানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন, প্রত্যেকটা মানুষই মরণশীল। মাতইন না দি আপনারা? খালি ইমানদার অকল মরতো না। তে জোরে কও না, সব মানুষই মরণশীল, ইমানদারও মরব, ইমানদারও মরব। আল্লাহ রসুলে কন, যেই ব্যক্তি মনটা লাগাইয়া নমাজটা পড়ব, নবীর তরিকা মতে পড়ব, এরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসানির সাথে মরণ দিব।
কয়টা গেল? আরে কইন না, কয়টা গেল? 4 নম্বর, আর একটা জগৎ আছে আমাদের জন্য। এই জগৎটারে কয় আলমে বরজখ। আর আমরা এক কথায় বুঝি কবর জগৎ। কোন ভাষায় বুঝি? কবর জগৎ। যে মনটা লাগাইয়া নমাজটা পড়ব, নমাজরে নমাজের তরিকা মতে পড়ব, আল্লাহ রসুলের তরিকা মতে পড়ব, ওই বন্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবা। কয়টা গেছে? কইন না, কয়টা গেছে? প্রত্যেকে হাশরের মাঠো যাওয়ান লাগবো। কেউ যদি মনে করে না আমরা হাশরের মাঠো যাওয়ান লাগবে না, এ বেঈমান, এ বেঈমান, আরে কইন না, হাশরের মাঠো যাওয়া লাগবে না। কে যে অস্বীকার করবো হাশরের মাঠে যাওয়াটা, হে বেঈমান, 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 এর মধ্যে সন্দেহ? আপনারা বিশ্বাস করইননি? আরো জোরে কন, বিশ্বাস করইননি? কারা কারা বিশ্বাস করইন? আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন নাকি কবর জগতে যাইব, আল্লাহ নমাজের উসিলা তার কবরের আযাব মাফ করে দিবা। চারটা গেছে নি না গেছে না? 5 নম্বর, আমরা হাশরের মাঠো যাওয়ান লাগবো। হাশরের মাঠো যাইলে পরে যারা পাঁচ ওয়াক্ত নমাজ ঠিক মতো আদায় করে গেছে, নবীর তরিকা মতে আদায় করে গেছে, আল্লাহর ধ্যান খেলে আদায় করে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিরে হাশরের মাঠে ডাইন হাতো আমলনামাটা দিয়া, সামন দিক থেকে ডাইন হাতো আমলনামাটা দিয়া বেহেশতের সার্টিফিকেটটা দান করবেন। আপনারা বেহেশতের সার্টিফিকেট চাননি? আরো জোরে কন, চাননি? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। পাঁচটা গেছে গিয়া, কয়টা গেছে গিয়া? পাঁচটা গেছে গিয়া। 6 নম্বর, একটা ব্রিজ বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা আমরা